Hello friends, good morning, welcome back to our new video. আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরা অনেক অনেক ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দশটা, সকালবেলাকার সমস্ত কাজকর্ম আমার কমপ্লিট, বিছানা টিছানা গোছানো, ঘর গোছানো, মাজা ঘষা সব কমপ্লিট। তো স্নান করে নিলাম, স্নান করে ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়ে স্নানটা সেরে এই যে আসলাম। এখন হচ্ছে ভাত বসিয়ে দেবো, জল বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে এসেছে। তো চলো চালটাও ধুয়ে দিই। আর ওকে বাজারে দিয়ে পাঠিয়েছি, ও গিয়েছে খরচ আনতে, মুসুর ডাল, মাছ, তারপর যা যা আনতে বলেছি আর কি, সেগুলো নিয়ে আসলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে। জল গরম হয়ে এসেছে, চালটা ধুয়ে দিই। এদিকে দেখো আমার দুষ্টু মেয়ে কি করে কি করে শোনা। তো এই দেখো বিছানা গুছিয়ে নিয়েছি সুন্দর করে। আর এই জায়গাটা একটু ফেটে গিয়েছে বলে আমি এখানে এই রুটি বেলাটা।
তো যাই হোক, এদিকে স্নান করে এসেই আমি সবার প্রথমে ভাতটা বসিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে আমার ননদ আসবে আর কি। তো মা বলল ভাত রান্না করতে, তো এখানে <clears throat> আমাদের জন্য আর ননদের জন্য একসাথেই রান্না করতেছি। তো চালটা ধুয়ে নিচ্ছি, আর ওদিকে জল তো ফুটে এসেছেই। আর চুলটা একটু ভিজে আছে, আর ভিজে চুল বাঁধলে খুবই খারাপ লাগে, আর খুশকি হয় মাথায়। তো এর জন্য আমি ভিজে চুলটা না বেঁধে ছেড়ে যেহেতু দিয়েছি যাতে ভাতে আর কি চাল চুল টুল না পড়ে, তো এই জন্য গামছা দিয়ে ওভাবে আমি বেঁধে নিয়েছি। আর ঘরের মেঝেটা আমাদের শুধু নোংরা হয়েছে, তাছাড়া কিন্তু এমনিতে র্যাক ঝুড়ি টুড়ি আমি প্রত্যেক দিনই প্রায় সময় পেলেই মোছা গোছা করি। দুপুরবেলা যদি সময় না পাওয়া যায় তবুও রাত্রিবেলা হলেও আমি র্যাক ঝুড়িগুলো মুছে গুছে রেখে দিই। তো সব পরিষ্কারই আছে, শুধু নিচের মেঝেটা এই যে দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে আছে। সিমেন্ট না নিয়ে আসার কারণে ওটা লেপা হচ্ছে না। আর কয়েকদিন এই যে জুইয়ের স্কুল না হলে এখানে সেখানে যাওয়া আসা করতে করতে আর মেঝেটা লেপা হচ্ছে না। তো যাই হোক, কিছুদিন পর লেপবো। আর এদিকে হচ্ছে পালং শাক নিয়ে এসেছিলো পরশু দিন, কালকে তো খাওয়া হয়নি। তো আজকে ভাবলাম যে পালং শাকটা বানিয়ে নিই, শুকিয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাবে না হলে। সেদিন দিদিদের বাড়ি ঘুরতে গিয়ে পালং শাক খেয়েছিলাম, খুব খুব ভালো লেগেছিলো শাকটা, মানে রান্নাটা এত সুন্দর হয়েছিল কি বলবো। আমি তো ভেবেছিলাম পুঁই শাক, তো দিদিকে আবার বলেওছিলাম যে এটা কি পুঁই শাক, তারপর শুনলাম না পালং শাক। তো ভাবলাম পালং শাক বেশ ভালোই লাগে। তো আমি এখানে একটু অন্যভাবে মানে ফোড়ন দিয়ে আলুটা প্রথমে ভেজে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে, যাতে আলুটা একটু হলুদ হলুদ হয়, নাহলে সাদা হয়ে থাকে দেখতে একদমই ভালো লাগে না। তারপরে শাকটা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে দিয়েছি সেদ্ধ করার জন্য। আর এদিকে দেখো করলা নিয়ে এসেছে ও, করলাটা ভাজা করবো বলে আমি কেটে নিচ্ছি, আর তার সাথে দুটো আলু দিয়ে নিয়েছি, নাহলে তিতে লাগে।
পালং শাক হয়ে গিয়েছে, আর এদিকে করলা ভাজাটাও হচ্ছে। করলার সাথে আলু দিয়েছি কয়েকটা, যাতে তিতে না লাগে। আর এদিকে মাছটাও ধুয়ে নিয়ে এসে দিয়েছে, তো মাছটা এখন মেখে নেবো আমি লবণ আর হলুদ দিয়ে মাছটা মেখে নিচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছ মশলা রেডি করে রেখে দিয়েছি। রান্নার সময় গ্যাস ওভেন টোভেন দেখো কি নোংরা হয়ে থাকে, পরে আমি মুছে পুছে পরিষ্কার করে নেবো। যাই হোক, তুই আমার মোবাইলে কার্টুন দেখছে তাই বেশি কিছু শেয়ার করতে পারছি না।
তো করলা আলু ভাজাটা হয়ে গিয়েছে, নামিয়ে রেখে এখানে হচ্ছে তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে এসেছে, মেখে রাখা মাছটা মানে হলুদ আর লবণ দিয়ে মেখে রেখে দিয়েছিলাম। তো মাছটা এখন ভেজে নিচ্ছি, সব তো একসাথে ভাজা যাবে না, না হলে ভেঙে যাবে পরে। তো দুই তিন পিস করে ভেজে নিচ্ছি আর কি। আর আজকে কিন্তু জুয়ের স্কুলে ব্লাড টেস্ট হওয়ার কথা ছিল, মানে বাচ্চাদের, সমস্ত বাচ্চাদের, কিন্তু হয়নি।
তো বন্ধুরা আমার সব রান্না প্রায় কমপ্লিট, মাছের ঝোলটা বানাচ্ছি শুধু, আর ডাল বানাবো, ডাল হলে ওইটা ইয়ে জোড়ায় জয়েন হয়েছিল তো, তো এই যে মাছের ঝোল বানিয়ে নিচ্ছি আমি।
এটা কেন ভেঙে গেছে রে?
আর আজকের মাছের ঝোলের মশলাটা কিন্তু আমি মিক্সচার মেশিনে বেটে নিয়েছি। শিলনোড়াতে বাটতে গেলে একটু সময় লাগে, তো আজকে আর শিলনোড়াতে বাটলাম না, মিক্সচার মেশিনেই বেটে নিলাম। আর আমি কিন্তু এখানে একটা টমেটোও দিয়েছি, আর টমেটো দিলে না খুব সুন্দর আসে কালারটা, আর খেতেও বেশ ভালো লাগে। আর রান্না করতে করতে একটু লেট হয়ে যাবে, তাই জুইকে ও খাওয়াবে। এই যে ভাত রেডি করে নিয়েছে জুইয়ের জন্য, আর মাছের পিস ভাজা আর করলা ভাজা নিয়েছে। করলা ভাজা কিন্তু জুই খায় না, কেননা তিতে লাগে একটু, তাই খেতে চায় না, তবুও নিল টেস্ট করাবে বলে।
এই যে মাছের ঝোল হয়ে গেল। তো ওই যে মাছের ঝোল রেডি। আর এখানে আমি ডাল বসিয়ে দিয়েছি, কড়াইটা ধুয়ে ধুয়ে নিয়ে এসে, আর এই যে গ্যাসের টেবিলটা মুছে মুছে পরিষ্কার করে নিলাম।
আর দেখতেছো বন্ধুরা কালারটা কত সুন্দর এসেছে। তো একটা হাসির গল্প তোমাদেরকে শোনাই, গল্পটা না বললেই নয়। কালকে কালকে কি পরশু দিন মনে হয়, যেদিন শাক নিয়ে এসেছিলো সেদিন ধনে পাতা নিয়ে এসে এসেছে জুইয়ের পাপা। একদম দেশি ধনে পাতা, খুব সুন্দর বড় বড় ছিল, এক আটি ছিল।
তো বন্ধুরা আমার সব রান্না কমপ্লিট।
তো আমি ভেবেছিলাম যে ধনে পাতাগুলো দিয়ে আমি চাটনি খাবো, আমার খুব ভালো লাগে দেশি ধনে পাতার চাটনি।
আর এই যে ডালটা সম্বার দিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ আর পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে ডালটা হলেই পরে রান্না শেষ।
তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে সব কিছুই আছে, শাক ঠাক যা যা ছিল সব আছে, শুধু ধনে পাতার আটিটাই নেই।
ভিডিও এখন আপলোড দেওয়া, এই যে রান্না কমপ্লিট করে খাওয়া দাওয়া করে তারপরে আপলোড দেবো না।
তারপর গিয়ে খুঁজতে খুঁজতে আমি ভাবলাম কোথায় গেল, রাত্রিবেলা রেখে দিলাম, সকালবেলা উঠে দেখি নেই হাওয়া। খুঁজতে খুঁজতে গিয়ে দেখি ঘরের এক কোনায় মেঝেতে পড়ে আছে, আর শুধু ডাঁটাগুলো আছে, পাতাগুলো নেই।
হ্যাঁ, কাটালি।
তার মানে বুঝতেই পারছো এই কাণ্ডটা কিসের। এই কাণ্ডটা হচ্ছে বড় বড় চিকাগুলো যে আমাদের ঘরে থাকে, ওরাই এটা করেছে, মানে পাতাগুলো খেয়ে নিয়েছে কিন্তু ডাঁটাগুলো ঘরের এক কোনায় ফেলে দিয়েছে। তো যাই হোক, এদিকে ডালটা সম্বার দিয়ে নিলাম, আর সব রান্না আমার কমপ্লিট। এদিকে বাসনপত্র মাজা ধোয়া করে নিয়ে এসেছি, ঘরও পরিষ্কার করা হয়ে গিয়েছে, শুধু ডালটা একটু জাল দিয়ে আর কি নামিয়ে নেব। তো ওইদিকে ডালটা ও দেখতেছিল, জাল দিচ্ছিলো আর কি। আর গ্যাসে তো দাঁড়িয়ে থেকে জাল দিতে লাগে না, তো ওখানে আর কি হইতেই থাকে। তো বললাম যে একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে নামিয়ে নাও। তো এইদিকে হচ্ছে ভাত আমি রেডি করে নিচ্ছি। তো আমার ননদ আজকে একাই এসেছে, এসেছিলো একটা দরকারে, দরকারটা সারা হয়ে গিয়েছে, মানে যেই কাজের জন্য এসেছিলো সেই কাজটা হয়ে গিয়েছে, এখন খাওয়া দাওয়া করে আবার চলে যাবে শ্বশুরবাড়িতে। তো যাই হোক, এখানে ভাতটা রেডি করে নিচ্ছি, আর সব সবজিগুলো আমি সাজিয়ে সাজিয়ে দিচ্ছি।
তো এই যে পালং শাক আলু দিয়ে আর করলা আলু ভাজা আর মাছের ঝোল আর হচ্ছে ডাল, মুসুর ডাল। তো এই হচ্ছে আজকের আমাদের দুপুরবেলাকার খাওয়া দাওয়া। তো চলো সব আমি সাজিয়ে নিয়েছি, এখন দিয়ে আসি।
খাওয়া দাওয়া টাওয়া দাওয়া করে এখানে এসে বসে আছি রোদে। রোদ এখন তো গরমের দিন মনে হয় চলে আসলো, রোদে বেশিক্ষণ থাকাও যায় না, গরম লাগে। আজকে আবার কুলগুলো এখানে দেইনি, কেননা এখানে আলু তোলা হচ্ছে, এই জন্য এখানে না দিয়ে বাড়ির ভিতরেই দিয়েছি। বাড়ির ভিতরে বেশি একটা রোদ নেই, শুকাই নেই মনে হয়, চালের উপরে দিয়েছিল জুয়ের পাপা। দেখছো আলুগুলো সব এরকম করে খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে, কালকে মনে হয় তুলবে নাকি আজকেই মনে হয় তুলবে, অন্য জায়গায় তুলতেছে। আগেই সব তুলতেছিল, তারপরে এই যে মনে হয় খেতে গেছে সবাই বাড়িতে বাড়িতে।
দাঁড়াও।
আবার আমাদের বাড়ির পিছনে যে ক্ষেতগুলো আছে ওগুলো আলুগুলো সব তোলা হয়ে গিয়েছে। অনেকগুলো ছোট ছোট আলু একদম জমা করে করে রেখে দিয়েছিল, পরে সন্ধ্যা লেগে গিয়েছে, ওগুলো ওরা আর নেয়নি, নিচ্ছিল তবু অনেক অন্ধকার হয়ে যাচ্ছে।
না নি না, ওদেরকে বলে নেওয়া হলো।
হুম অন্ধকার হয়ে যাচ্ছে, ওরা মানে দুইজন মানুষ একা একা তুলতেছে এতগুলো, এইখানে অর্ধেক এইখানে অর্ধেক এইখানে অর্ধেক, এরকম করে জমা জমা করে রেখেছিল ওরা। তো অন্ধকার হয়ে যাচ্ছে, একা একা তুলতেই পারছিল না, তুলতেছিল মানে সন্ধ্যা হয়ে গেলে আর দেখাও যায় না চোখ দিয়ে না।
হুম।
পরে ওদেরকে বললাম, তো ওরা বললো নিয়ে যেতে, তো আমরা দুজনে গিয়ে এই যে আলু নিয়ে এসলাম। দেখো দুইবার এই আলুগুলো যে স্বাদ, ভাজা বলো আর হ্যাঁ এই আলুগুলো না প্রচুর পরিমাণে স্বাদ।
এই যে এগুলো ছোট ছোট,
এগুলো যদি সেদ্ধ করে একটু কড়াই খোসা সহ যদি ভাজা করে যদি সানা করা যায় বা ডাল করা যায়, সব কিছুতেই দারুণ লাগে। এই দেখো কি সুন্দর। হ্যাঁ আগে আগে তো বড় বড় ছিল, সব পচে সরে নষ্ট হয়ে গিয়েছিল।
কালকে বড় বড়গুলো খুঁড়তে হবে, কালকে কোদাল দিয়ে খুঁড়তে হবে মাটি।
এগুলো ছোট ছোট, এগুলো পচবে না মনে হয়, পচবে পোকা ধরে এগুলোতে না
কালকে মাটি মাটি খুঁড়ে আনতে হবে।
কেন? ও
দাঁড়াও।
এগুলো রাখি কোথায়? মাটিতে রাখি না?
হুম।
রাত্রিবেলা আর কোনো কিছু শেয়ার করা হয়নি। ভাত রান্না করেছিলাম, রান্না করে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছিলাম। আর তারপর দিন সকালবেলা, মানে আজকের সকালবেলা, আজকের সকালবেলা ঘুম থেকে উঠে দেখি খুব সুন্দর রোদ উঠে গিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ কি সুন্দর রোদ। আগের বছর কিন্তু আলু তোলার দিন বৃষ্টি হয়েছিল রাত্রিবেলা, সেই জন্য আলুগুলো পচে গিয়েছিল, মানে ভিজা ভিজে ছিল। ওই আলুগুলো অনেকেই নিয়েছিল, সবার আলুগুলো পচে পচে গিয়ে নষ্ট হয়ে গিয়েছিল। আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ও আবার কোদাল দিয়ে এই এই যে সাদা ব্যাগেরটা, মানে বড় বড় আলুগুলো আজকে তুলে নিয়ে এসেছে সকালবেলা।
বাসনপত্র বের করে রাখলাম, এখনো মাজা হয়নি। এদিকে ঘর ঠর গোছানো কমপ্লিট করলাম। গুড মর্নিং বন্ধুরা, welcome.
এখন ক্ষেতের মধ্যে দেখি, আর সকালবেলা হয়তো খুঁড়তেছিল অনেকেই আলু কুড়ানোর জন্য। তো এখন সব বস্তায় বস্তায় প্যাকিং করাও শেষ হয়ে গিয়েছে, আর বেশি একটা বের হচ্ছে না আগের বারের মতো। আগের বছর তো প্রচুর পরিমাণে একটা শুধু কোদাল দিয়ে দিলেই পরে অনেকগুলো করে বের হয়ে যেত, কিন্তু এবার বের হচ্ছিল না। যে বাপ্পা গিয়েছিল সকালবেলা অল্প একটু পেয়েছে, আর বের হচ্ছিল না, তাই আরও খুঁড়ে নি। তো চলো দেখে আসি একটু। জমি থাকলে একটার পর একটা চাষ হতেই থাকে, তাই না? যখন সর্ষে হয় তখন তোমাদেরকে সর্ষে ক্ষেত দেখাই, আবার যখন আলু হয় তখন আলু, আবার যখন ধান হয় তখন ধান। প্রত্যেকটা জিনিসের সৌন্দর্য কিন্তু আলাদা। তো এই যে আলু তোলা হয়ে গিয়েছে, নেক্সট এখানে আবার চাষ হবে, আবার অন্য কিছু করা হবে। তো এই যে আলুগুলো বস্তায় ভরে ভরে রেখে দিয়েছে, আর একটু পরেই আবার সেই পুরো ক্ষেত ভর্তি হয়ে যাবে, মানে আলু তোলার জন্য লোক চলে আসবে। বাকি ক্ষেতগুলোতে এখনও রয়ে গিয়েছে আলু। আমি তো ঠিক জানি না, তবে বরের কাছে শুনলাম যে আলুর এবার প্রচুর দাম।
তো চলো দেরি কিসের, তাড়াতাড়ি বাসনগুলো ঝটপট মেজে নেই, মেজে একটু চা বানিয়ে খাবো, তারপরে দেখা যাবে। ব্রাশ করতেছে একা একা করো। হ্যাঁ, গুড মর্নিং বলো তো একটা, একটা গুড মর্নিং বলো তো।
হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা,
আর কি বলতে হয়? সবাই কেমন আছো বলো?
সবাই কেমন আছেন?
ভালো করে বলতে পারো না, তাও নাচু নাচু করে বলতে হয়। হুম, আর পড়াশোনা কে করবে?
আমি
স্কুল?
না
স্কুল না, স্কুল না গেলে চামড়া ফাটানি হবে।
না, তুমিও থাকবে স্কুলে
হুম, না
না?
তাহলে বই নিয়ে বসো তাড়াতাড়ি, ব্রাশ করে মুখ ধুয়ে। ভালো করে বলো, আরো প্রথম থেকে বলো, আরো প্রথম থেকে বলো, প্রথম থেকে বলো,
খাওয়া হয়ে গেল, এবারে আমি পড়িব পড়িব। হে গাইস, আমি হচ্ছে খাইতেছিলাম, তারপরে না একটা পোকা ছিল, পোকাটা আমি এমন করে দেখতেই পাচ্ছি না, হয়ে গেছে।
তারপরে বলো। তো খাওয়া
হে গাইস।
পাকা।
তো আজকে শনিবার, আজকে স্কুলে যাব না, আজকে জুইকে নিয়ে এই যে বাইরে পড়তে বসালাম, রোদের মধ্যে ব্যাগ নিয়ে বসে পড়েছি। ওকে ডাকতেছিলাম, ও কিছুতে আসতেছিল না। তো অনেক বুঝিয়ে বুঝিয়ে শুধুমাত্র আজকে একটা বইই পড়াতে পেরেছি, তারপরে আর পড়েনিও। ও যেহেতু পড়লো না, এদিকে আমার ঘরের কাজকর্ম সব কিছু কমপ্লিট। আর দুপুরবেলা আর রান্নাবান্না করবো না, মা করতেছে ওখানে খেয়ে। তারপরে হচ্ছে অনুষ্ঠান আছে, জেঠু শ্বশুর জেঠু শ্বশুরের আজকে হচ্ছে শ্রাদ্ধের অনুষ্ঠান, মানে বছর কি আর কি। তো এখানে হচ্ছে আমি ব্রাশগুলো আজকে ধুয়ে নেবো, কেননা কালকে হচ্ছে আমার কাজ। আর প্রত্যেকটা ব্রাশ একদম কালার কালার ভরে একদম নোংরা হয়ে আছে, মানে ব্রাশ যত পরিষ্কার থাকবে তত কিন্তু কাজ সুন্দর হয়। আর ব্রাশটা পরিষ্কার রাখাও জরুরি আছে মাঝে মধ্যেই। তো ব্লেন্ডিং ব্রাশটাও একদম অনেক ফাউন্ডেশন ভরে ভরে নোংরা হয়ে গিয়েছে। তো এই জন্য আর কি আমি ভাবলাম যে না, কালকে কাজ আছে, আজকে ভালো করে ধুয়ে রোদে শুকোতে দিই। রোদ খুব সুন্দর উঠে গিয়েছে। তো আমি প্রথমে হালকা একটু কুসুম কুসুম গরম জল করে নিয়েছি, ওই জলের মধ্যে একটা শ্যাম্পুর প্যাকেট গুলিয়ে নিয়েছি, গুলিয়ে নিয়ে তারপরে এখানে এক্সট্রা ঠান্ডা জল নিয়েছি ব্রাশ ধোয়ার জন্য। তারপরে তো দেখতেই পাচ্ছ শ্যাম্পু গোলানো জলগুলোতে আমি ব্লেন্ডিং ব্রাশটা ভিজিয়ে রেখে দিয়েছি। আর এভাবে হাতের মধ্যে একটু করে হাতের তালুতে এভাবে ঘষে নিচ্ছে, একদম হালকা হাতে, বেশি ঠাসবো না, একদম হালকা হাতে আমি এরকম করে ঘষে নিচ্ছি আর কি, যাতে কালার ঠালারগুলো উঠে যায়। তো ঘষে ঘষে তারপরে এই পরিষ্কার জলের মধ্যে আমি রেখে দিচ্ছি ব্রাশগুলোকে। ভেবেছিলাম খুব তাড়াতাড়ি ধোয়া হয়ে যাবে, কিন্তু না, এখন দেখতেছি যে অনেকটাই সময় লেগে যাচ্ছে আমার। এদিকে আবার জুসোনা এসে অনেকটাই দুষ্টামি করতেছে, ব্রাশ নিয়ে টানাটানি করতেছে। এগুলো ব্রাশ তো বুঝতেই পারো, একটা ব্রাশ যদি হারিয়ে যায় তাহলে আমি একটার জন্যই কাজ করতে পারবো না, অনেক অসুবিধা হবে। তো এই জন্য ওকে বললাম যে জুইকে নিয়ে যাও। তারপর দুই একটা ব্রাশ ছিল, ওই দুটো ব্রাশের হচ্ছে ফাউন্ডেশনগুলো উঠতেই ছিল না, তো একটুখানি সাবান দিয়ে এরকম করে ঘষে ঘষে আমি তুলে নিলাম। তো এখন দেখো পরিষ্কার জল থেকে ধুয়ে তারপরে আরও অর্ধেক পরিষ্কার জল নিয়ে এসেছি, সেখান থেকে ধুয়ে আমি এভাবে গামছার মধ্যে মেলে। তো চলো এক এক করে এরকম করে সব ব্রাশ আমি ধুয়ে নিচ্ছি, ধুয়ে গামছার মধ্যে নিয়ে নিচ্ছি। আর পিছনের দিকে প্রচণ্ড রোদ আছে, ওখানে দিয়ে আবার আমার বসে থাকতে লাগবে যাতে কুকুর টুকুর মুখ না লাগায়। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে সবাই লাইক কমেন্ট করে দিও। বাই, আবার দেখা হচ্ছে।